এই এত বেলা পর্যন্ত ঘুমাচ্ছিস, তোর হুঁশ হবি কবে?
হুম, হুঁশ তো আমার ঠিকই আছে মা, কিন্তু যে স্বপ্ন দেখি তাতে আর হুঁশ হুঁশ থাকে না মা।
একটু বাস্তববাদী হও। তো কি ছবি স্বপ্ন দেখলে তুমি?
সমাধি, সমাধি ছবি মা। মা গো মা, ও গো মা, আমারে বানাইলে তুই দিওয়ানা।
এসব স্বপ্ন দেখা ছাড়ো বাবা। সিনেমার জগতে মা বাপ ছেলে সব সম্পর্কই ভালো থাকে, বাস্তবে কতটুকু কি হয় তোমার দিয়ে তা দেখতে পাচ্ছি।
মা শোনো, আমি ভালো হয়ে যাবো, আল্লাহর কৃপায় আমি ভালো হয়ে যাবো। তুমি এক কাজ করো মা, ওই আমি একটু গোসল করে আসি, তুমি আমার দুটো ভাত দাও। হ্যাঁ, ভাত খেয়ে আমি একটা কাজে যাব, সেখানে কি
হুম, ভাত খেয়ে নিয়ে তুমি ছবি পাগলের পিছনে পিছনে সিনেমা সিনেমা করে বেড়াও, যাও।
এই পরের জন রে ডাকো।
মিশা এসো।
তুমি কি পারো?
আমি ডায়লগ করতে পারি।
কার ডায়লগ করতে পারো?
মিশে সওদাগরের।
দেখাও দেখি।
সাগর, তোর মতন তাহলে চাকরির কথা ভাবে, বাকরির কথা ভাবে, তুই তা না ভাবে দেশের কথা ভাবিস, রাজনীতির কথা ভাবিস, তুই মিনিস্টার হচ্ছিস। এই তুই যদি মিনিস্টার আমরা কি করবো? ডুগডুগি বাবা, ডুগডুগি আমাকে মারছিলি।
তুমি এত লড়তেছো কেন?
এই ধরনের ডায়লগ করতে হয় মিশন।
আচ্ছা যাও।
এসো।
তুমি ফাইটিং দৃশ্যে অভিনয় করতে পারো?
ড্যান্স।
ড্যান্স পারো? আচ্ছা ঠিক আছে। এই আরেকটু সামনে এসে করো, এখানে করো, অত দূরে দেখি। এরপরের জন ডাকো।
হ্যাঁ এসো।
তুমি ফাইটিং দৃশ্যে অভিনয় করতে পারো?
জি পারি।
শোনো, যত না বেশি ফাইটিং করবা তার থেকে মুখ দিয়ে বেশি শব্দ করবা, বুঝছো? যাও করো, এইখানে এইখানে করো। হ্যাঁ বাস বাস। তোমার নাম কি?
পল্লব ভাই।
এই ওর নামটা লিখে রাখ, তোমার আমি খবর দেবা না, যাও।
জি ভাই জি। আসসালামু আলাইকুম ভাই।
এই কয়টা হয়েছে?
এগারোটা।
আচ্ছা ঠিক আছে, আজকে আর দরকার নেই।
থাকবে।
হ্যাঁ এই বন্ধ করে দাও। এই তোমরা যাও, নে চল চল যাও আগো।